প্রায় দুই বছর এক মাস বারো দিন পর জেল থেকে মুক্তি পেলেন অনুব্রত মণ্ডল। কয়েকদিন আগে তার মেয়ে জামিনে মুক্তি পেয়েছিল গরু পাচার মামলায়। এবার বীরভূমের অনুব্রত মণ্ডল জামিনে মুক্তি পেলেন। ওই দিন তিনি তিহার জেল থেকে নিজে হেঁটে বেরোলেন। বলে রাখা ভালো, এরা দু বছর আগে গরু পাচার মামলায় ইডি ও সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিল বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। জেল থেকে মুক্তির পরেই অনুগত অনুগামীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেল। প্রায় দুই বছর এক মাস বারো দিন পর জেল থেকে মুক্তি পেলেন অনুব্রত মণ্ডল। কয়েকদিন আগে তার মেয়ে জামিনে মুক্তি পেয়েছিল গরু পাচার মামলায়। এবার বীরভূমের অনুব্রত মণ্ডল জামিনে মুক্তি পেলেন। ওই দিন তিনি তিহার জেল থেকে নিজে হেঁটে বেরোলেন। বলে রাখা ভালো, এরা দু বছর আগে গরু পাচার মামলায় ইডি ও সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিল বীরভূমের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। জেল থেকে মুক্তির পরেই অনুগত অনুগামীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেল।